হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল এই যে স্নান টান করা কমপ্লিট, আর আজকে স্নান করার আগেই টিফিন করা হয়ে গেছে আর কি, তার মানে টিফিন টিফিন করে আজকে স্নান করতে গেছি। আর
যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো, তো তাই আমি স্নান টান কমপ্লিট করে পুজো টুজো দিয়ে নিয়েছি। শুধুমাত্র আমাদের এই কাজের জিনিসগুলো পরিষ্কার করা হয়েছে, একটুখানি ঠাকুরের মানে পুজোর মতো দেওয়া হয়েছে ছোট করে আর কি। তারপরে আমি একটু গেছিলাম ওই বাড়িতে আর কি, যেহেতু তোমাদের দাদাভাই একটু মানে ব্যস্ত ছিল সেহেতু ও যেতে পারেনি, তো মানে কিছুক্ষণের জন্য একটু দরকারে গিয়েছিলাম আর কি। তো এই চলে এসেছি আর কি, টোটো করেই গেছিলাম, টোটো করেই চলে এসেছি, যেহেতু ও দিতে যেতে পারিনি আর কি ওই কারণে। তারপরে আবার আজকে বিকেলবেলা একটুখানি দিদির বাড়িতেও একটু ঘুরে আসলাম গিয়ে, কারণ পুজোর দিন আজ আমাদের না এই দিনকে না মানে রান্না হয় না, এই দিনকে আমাদের বাড়িতে পান্তা এগুলোই খাওয়া হয়, নানান ধরনের ভাজা, তো ওই রান্নাই হয়েছে। আর সারাদিন বাড়িতে বসে বসে বোরও লাগছিল, তো একটু ভাবলাম যাই ঘুরে আসি, তো ওদের বাড়িতে ঘুরে চলে গেছিলাম একটু। তারপরে রাত্রিবেলা তোমার দাদাভাই নিতে গেছিলো ওদের বাড়ি থেকে আর কি।
হঠাৎ জোরে হয়ে গেল স্পিডটা।
আর কি বলো তো, ওদের বাড়িটা না আমাদের বাড়ির থেকে অনেকটাই সামনে, তো তার জন্য যাতায়াতে অনেকটাই সুবিধা হয়।
ট্রেন কি দূরে যাচ্ছে নাকি? হ্যাঁ, পড়ে যাবে লাঠি।
হুটহাট করে একটুখানি ভালো না লাগলে ধরো ঘুরতে যেতে পারি আর কি, কিন্তু দূরে হলে তো হতো না আর কি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য টাটা। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।